রাত প্রায়৩টে। ঘর অন্ধকারে ঢেকে গেছে, শুধু চন্দ্রের আলো জানালা দিয়ে ঢুকছে। সবাই ঘুমিয়ে আছে, কিন্তু আমি না। হৃদয় দ্রুত ধুকছে এবং কানের কাছে ঘড়ির টিকটিক যেন রক্তের মতো স্পষ্ট। হঠাৎ দরজা একটু খোলা, করিডোরের অন্ধকারে কিছু ঝাপসা দেখা যাচ্ছে। প্রথমে মনে হলো কেউ এসেছে, কিন্তু তারপর বুঝলাম তা কোনো মানুষের রূপ নয়। অবয়বটা নড়ছে, কিন্তু কোনো শব্দ নেই, শুধু একটা শীতল হাওয়া যেন সরাসরি হৃদয় পিণ্ডে আঘাত করছে। আমি ধীরে ধীরে করিডোরের দিকে এগোই। তীক্ষ্ণ অন্ধকারে চোখে পড়ছে দুটি চোখ নেই, শুধু ফাঁকা গহ্বর। অবয়বটা এক মুহূর্তের জন্য যেন মুচকি হাসল। আমি শ্বাস আটকে দেই। বাতাস এতটা ঠান্ডা যে মুখে ধোঁয়া বেরুচ্ছে। চোখ বন্ধ করি, মনে হচ্ছে কেউ ঘনিষ্ঠভাবে আমার চারপাশে ঘুরছে। হঠাৎ একটি নরম কিন্তু মারণশীল ফিসফিস শোনা যায়, তুমি আমার সাথে খেলতে চাও? আমি চিৎকার করতে চাই, কিন্তু কোনো শব্দ বের হয় না। অনেকক্ষণ পর হঠাৎ আলো জ্বলে। ঘর ফাঁকা, শুধু মেঝেতে রক্তের দাগ, দেওয়ালের কোণে অদ্ভুত ছায়া এবং নখের আঁচড় যা স্পষ্টভাবে লিখছে, এখানে কেউ বাঁচে না। দেওয়ালে লাল রঙে লেখা, যারা এখনই লাইক দেয় ও সাবস্ক্রাইব করে তারা শুধু গল্প শুনে বেঁচে যায়, বাকিরা আজ রাতেই আমাদের সঙ্গে থাকে।